ওয়াজাআত sakaratul maut বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর কষ্ট সত্যিই কষ্ট, এটা কাউকে ছাড় দিবে না। একটা জীবন্ত বকরি বা ভেড়াকে যদি তার শরীরের পশমগুলাকে টেনে টেনে ছিঁড়ে হয়, তার শরীরের চামড়াটাকে যদি ছুলা হয়, জীবন্ত একটা ভেড়া আর বকরি তার কি কষ্ট হবে? আমারও ঠিক মৃত্যুর সময় ওই একই রকম কষ্ট হয়েছে। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা। রঙ্গিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙ্গিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙ্গিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা। কথা ঠিক না? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সারা তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, সারা তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কথা ঠিক না? পৃথিবীটা রঙিন থাকবে। এই পৃথিবীতে বহু রাজা বাদশাহ এসেছে, বহু ধনাঢ্য ব্যক্তি এসেছে, বহু ক্ষমতাধর ব্যক্তি এসেছে, যাদের হাজারো হাজারো কোটি কোটি টাকা ইনকাম প্রতি সেকেন্ডের মধ্যে, প্রতি মিনিটের মধ্যে না, প্রতি সেকেন্ডে, এক মুহূর্তে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম। ওই ব্যক্তিরা তাদের টাকার ক্ষমতা দিয়া দুনিয়াতে থাকতে পারেন নাই। বহু ক্ষমতাবান ব্যক্তি এই পৃথিবীতে এসেছে, এমন ক্ষমতাবান ব্যক্তি পৃথিবীতে এসেছে যাদের অঙ্গুলি ইশারায় বাতাস পর্যন্ত এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত, যাদের সাথে পিঁপড়ার সাথে পর্যন্ত কথা হইত, গর্তের পিপীলিকার মধ্যে যার রাজত্ব ছিল, বাতাসের মধ্যেও যার রাজত্ব ছিল, এত ক্ষমতা যাদের ছিল, এই ক্ষমতা নিয়েও তারা দুনিয়াতে থাকতে পারেন নাই। কি বললেন, পারছে কিনা? পারেন নাই। আমি আপনিও থাকতে পারবো না। এই পৃথিবী থেকে যাওয়ার পথে যে বাহনটা আছে, সেই বাহনের নাম হলো মৃত্যু। আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকে আস্বাদন করতে হবে। মৃত্যু বড় ভয়াবহ জিনিস, মৃত্যু বড় কঠিন জিনিস, মৃত্যু এমন কঠিন জিনিস, মৃত্যুর চাইতে কঠিন জিনিস আর কিছু হতে পারে না। মৃত্যুর থেকে কঠিন জিনিস আর কিছু হইতে পারে না। মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে পানাহ চাইছেন। নবীরা পর্যন্ত বলছেন, আল্লাহ মৃত্যুর কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করিয়েন। কয়েকটা ঘটনা শোনাই আপনাদের। পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন কিনা? শুনছেন? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন মৃত্যু তার হবে।
মৃত্যু যে তার হবে, মৃত্যুর কষ্ট যে তার হবে, এটা তিনি জানতেন। মৃত্যুর সময়ে মানুষের কষ্ট হয় তিনটা কারণে। কয়টা কারণে বলেন?
কারণে বলেন, জোরে বলেন, কয় কারণে?
একটু জোরে বলেন, কয় কারণে? তিন কারণে মৃত্যুর সময়ে মানুষের কষ্ট হয়।
কারণে মৃত্যুর সময় মানুষের কষ্ট হয়।
এক নম্বরে তার গুনাহের কারণে কষ্ট হয়, দুই নম্বরে তার গুনাহ মাপের জন্য কষ্ট হয়, তিন নম্বরে বান্দার মর্যাদা আল্লাহ বাড়াই দিবেন, সেই জন্য বান্দার দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বুলন্দি করবেন, সেই জন্য মৃত্যুর সময় আল্লাহ কিছু কিছু নেককার বান্দাদেরকেও কষ্ট দেন।
নম্বরে তার গুনাহের কারণে কষ্ট হয়, দুই নম্বরে তার গুনাহ মাপের জন্য কষ্ট হয়, তিন নম্বরে বান্দার মর্যাদা আল্লাহ বাড়াই দিবেন, সেই জন্য বান্দার দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বুলন্দি করবেন, সেই জন্য মৃত্যুর সময় আল্লাহ কিছু কিছু নেককার বান্দাদেরকেও কষ্ট দেন।
তো পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন মৃত্যুর সময় কষ্ট হবে।
পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু জানতেন মৃত্যুর সময় কষ্ট হবে।
আল্লাহ কালামে হাকিমের মধ্যে বললেন, ওয়াজাত sakaratul maut বিল হক, ওয়াজাত sakaratul maut বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
আল্লাহ কালামে হাকিমের মধ্যে বললেন, ওয়াজাত
মৃত্যুর কষ্ট সত্যিই কষ্ট, এটা কাউকে ছাড় দিবে না।
মৃত্যুর কষ্ট সত্যি কষ্ট, এটা কাউকে ছাড় দিবে না।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর কষ্ট হবে এটা ভেবে সে মৃত্যু ছাড়াই পরকালে যাইতে চাইছেন, আখিরাতে যাইতে চাইছেন।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর কষ্ট হবে এটা ভেবে সে মৃত্যু ছাড়াই পরকালে যাইতে চাইছেন, আখিরাতে যাইতে চাইছেন, যাওয়ার কোনো পদ্ধতি নাই, সিস্টেম নাই, কিভাবে যাবেন?
যাওয়ার কোনো পদ্ধতি নাই, সিস্টেম নাই, কিভাবে যাবেন? সেই জন্য তিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তার কাছে ওহী নিয়ে আসেন, ওহী নিয়ে আসেন।
সেই জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তার কাছে ওহী নিয়ে আসেন, ওহী নিয়ে আসেন।
তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার ঘনিষ্ঠতা সে বাড়াইতেছেন, বন্ধুত্ব বাড়াইতেছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার ঘনিষ্ঠতা সে বাড়াইতেছেন, বন্ধুত্ব বাড়াইতেছেন।
বন্ধুত্ব যখন ঘনিষ্ঠতা বাড়ছে, বাড়তে বাড়তে এক সময় পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ভাই জিবরাইল, আমাকে কি একটু আসমানে নিয়ে যাওয়া যায় কিনা?
বন্ধুত্ব যখন ঘনিষ্ঠতা বাড়ছে, বাড়তে বাড়তে এক সময় পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ভাই জিবরাইল, আমাকে কি একটু আসমানে নিয়ে যাওয়া যায় কিনা?
বলে, না, আপনাকে তো আসমানে নিয়ে যাওয়া যাবে না, একটু ফিকির করো, চিন্তা করো, নিয়ে যাওয়া যায় কিনা চেষ্টা করো না।
বলে, না, আপনাকে তো আসমানে নিয়ে যাওয়া যাবে না, একটু ফিকির করো, চিন্তা করো, নিয়ে যাওয়া যায় কিনা চেষ্টা করো না।
কয়, না, আমার কোনো হুকুম নাই।
না, আমার কোনো হুকুম নাই।
এরপরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি আমার কেমন বন্ধু হইলা?
এরপরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি আমার কেমন বন্ধু হইলা?
তুমি তো দুনিয়াতে আইসা দুনিয়াটা দেখো, আখেরাতেও দেখো, আসমান জমিনের সব কিছুই তুমি দেখো।
দুনিয়াতে আইসা দুনিয়াটা দেখো, আখিরাতেও দেখো, আসমান জমিনের সব কিছুই তুমি দেখো, আমারও মন চাই আমি যাতে আসমানে গিয়া সব কিছু দেখতে পাই।
আমারও মন চাই আমি যাতে আসমানে গিয়া সব কিছু দেখতে পাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর অনুমতি ছাড়া তোমাকে নিয়ে যাওয়া যাবে না, আল্লাহর অনুমতি লাগবে।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর অনুমতি ছাড়া তোমাকে নিয়ে যাওয়া যাবে না, আল্লাহর অনুমতি লাগবে।
বলে, তুমি একটু চেষ্টা করো।
বলে, তুমি একটু চেষ্টা করো।
তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখার নিচে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে প্রথম আসমানে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখার নিচে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে প্রথম আসমানে গেলেন।
প্রথম আসমানের দরজার সামনে, গেটের সামনে প্রহরী ছিল।
প্রথম আসমানের দরজার সামনে, গেটের সামনে প্রহরী ছিল।
প্রহরীকে ডাক দিয়ে বলেন, গেট খুলে দাও।
প্রহরীকে ডাক দিয়ে বলেন, গেট খুলে দাও।
বলে, আপনি কে?
বলে, আপনি কে?
কানা জিব্রাইল।
কানা জিব্রাইল।
আমি জিব্রাইল।
আমি জিব্রাইল।
ঠিক আছে, গেট খুলে দাও হইল।
ঠিক আছে, গেট খুলে দেওয়া হইল।
সাথে সাথে সে চলে গেলেন প্রথম আসমানে।
সাথে সাথে সে চলে গেলেন প্রথম আসমানে।
প্রতিটা মুহূর্তে আসমান থেকে জমিনে হাজারো হাজারো লক্ষ লক্ষ ফেরেশতা আপ ডাউন করতে থাকে, যাতায়াত করতে থাকে।
ফেরেশতা আপ ডাউন করতে থাকে, যাতায়াত করতে
এক একজন ফেরেশতা তার বিস্তারিত পরিচয় দেওয়া যায় আর আসে। যেহেতু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতাদের সর্দার, সেই জন্য তার কোনো বেশি পরিচয় দিতে হয় নাই। বলে আমি জিব্রাইল, ঠিক আছে আসেন। প্রথম আসমানে গেলেন, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে গেলেন, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে গেলেন, চতুর্থ আসমানে যাবেন, চতুর্থ আসমানে গিয়ে পঞ্চম আসমানে যাবেন। এমনই মুহূর্তে দেখেন সামনে মালাকুল মউত আজরাইল আসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ভাই ইদ্রিস, সামনে মালাকুল মউত আজরাইল আসতেছে। মালাকুল মউত আজরাইল আসতেছে, তাহলে তাকে জিজ্ঞেস করেন তো, এখন যে দুনিয়াতে একজন পয়গাম্বর আছে ইদ্রিস, তার মৃত্যু কখন কোথায় হবে একটু জিজ্ঞেস করেন তো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ভাই দুনিয়াতে একজন পয়গাম্বর আছে, নাম তার ইদ্রিস, তার মৃত্যু কোথায় হবে জানেন কিনা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কার মৃত্যু কোথায় আমি তো জানি না। বলেন মৃত্যুর খবর কে জানেন? তো বলেন না, মৃত্যুর খবর কে জানেন? কার কোথায় মৃত্যু হবে কেউ কি জানেন কিনা? এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পৃথিবীর কোনো প্রাণী জানে না তার মৃত্যু কোন জমিনে কোথায় লেখা আছে। আজরাইলও জানেন না, পয়গাম্বর ইদ্রিসের মৃত্যু কোথায় লেখা জানেন না। আজরাইল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ভাই জিবরাইল, আমার লিস্টের মধ্যে দেখতে হবে পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু কখন কোথায় আছে লিস্টে দেখা হবে। এই কথা বললেন যখন তার লিস্ট থেকে দেখে আসলেন, এসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ভাই জিবরাইল, পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু এই চতুর্থ আসমানে হবে। আল বিদায়া ওয়ান নিহায়া এই কিতাবের মধ্যে ঘটনা আসছে, এখানে দুইটা বর্ণনা আসছে। এক বর্ণনা এসেছে যে এই চতুর্থ আসমানে পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে। আরেক বর্ণনা এসেছে যে এই যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে যাওয়ার আগ মুহূর্তেই তিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখার নিচ থেকে ডাকতেছেন, বলতেছেন পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বন্ধু ইদ্রিস, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, আজরাইল দেখতে গেছে তোমার মৃত্যু কখন কোথায় হবে। বারংবার এই কথা বলতেছেন, কথা বলতেছেন, কিন্তু পাখার নিচ থেকে পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম কোনো আওয়াজ করতেছেন না।
পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম কোনো আওয়াজ করতেছেন না।
তিনি তার পাখার দিকে তাকায় দেখলেন, তার যে উষ্ণ বডিটা ছিল, গরম বডিটা ছিল, জলজন্ত একটা বডি ছিল, এই বডিটা হিম শীতল অবস্থায়, নির্জীব অবস্থায় বসে আছে।
তিনি তার পাখার দিকে তাকায় দেখলেন তার যে উষ্ণ বডিটা ছিল, গরম বডিটা ছিল, জলজন্ত একটা বডি ছিল, এই বডিটা হিম শীতল অবস্থায়, নির্জীব অবস্থায় বসে আছে।
তিনি চিন্তা করলেন ওইখানে ইদ্রিস, তিনি দেখলেন ওই চতুর্থ আসমানে পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে গেছে।
তিনি চিন্তা করলেন ওইখানে তিনি দেখলেন ওই চতুর্থ আসমানে পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে গেছে।
মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য চতুর্থ আসমানে গেলেন।
কষ্ট থেকে বাঁচার জন্য চতুর্থ আসমানে গেলেন,
আসমানে যাইতে চাইছেন, পরকালে যাইতে চাইছেন মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য।
আসমানে যাইতে চাইছেন, পরকালে যাইতে চাইছেন মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য।
এই জন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
এই জন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ থেকে পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আকাশে যদি সিঁড়ি লাগাইয়াও পালানো হয়, সেখানেও মালাকুল মউত পৌঁছে যাবে।
আকাশে যদি সিঁড়ি লাগাইয়াও পালানো হয়, সেখানেও মালাকুল মউত পৌঁছে যাবে।
আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
তোমরা মৃত্যু থেকে যেখানেই পালাও, যখনই পালাও, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে।
তোমরা মৃত্যু থেকে যেখানেই পালাও, যখনই পালাও, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে।
এমনই ঘটনা আরেকটা আছে, পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা।
এমনই ঘটনা আরেকটা আছে, পয়গম্বর ঈসা আলাইহিস সালামের ঘটনা।
পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে দ্বীনের দিকে ডাকেন, ইসলামের দিকে ডাকেন, ডাকেন, বলেন আসো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াব হইয়া যাইবা।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে দ্বীনের দিকে ডাকেন, ইসলামের দিকে ডাকেন, ডাকেন, বলেন আসো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াব হয়ে যাইবা।
সবাই বলে না, তোমার খুদাকে মানি না, তোমার ইলাহকে মানি না, তোমাকে নবী হিসাবে মানি না।
সবাই বলে না, তোমার খোদাকে মানি না, তোমার ইলাহকে মানি না, তোমাকে নবী হিসাবে মানি না।
বলে কেন মানো না?
বলে কেন মানো না?
বলে তুমি যে নবী, তোমাকে একটা জিনিস দেখাইতে বলবো, দেখাইতে পারবে কিনা?
বলে তুমি যে নবী, তোমাকে একটা জিনিস দেখাইতে বলবো, দেখাইতে পারবে কিনা?
বলে হ্যাঁ দেখাও।
বলে হ্যাঁ দেখাও।
কি দেখাইতে হবে বলো?
কি দেখাইতে হবে বলো?
বলে আমাদের এলাকার 2500 বছর আগের একটা পুরাতন গোরস্থান আছে, কবরস্থান আছে।
বলে আমাদের এলাকার 2500 বছর আগের একটা পুরাতন গোরস্থান আছে, কবরস্থান আছে।
এই পুরাতন কবরস্থানের মধ্যে আমরা শুনেছি আমাদের পূর্বপুরুষ একজন এখানে কি আছে, দাফন অবস্থায় আছে, তার একখানা কবর আছে।
এই পুরাতন কবরস্থানের মধ্যে আমরা শুনেছি আমাদের পূর্বপুরুষ একজন এখানে কি আছে, দাফন অবস্থায় আছে, তার একখানা কবর আছে, তুমি দেখো এখান থেকে তাকে জীবিত করতে পারো কিনা।
তুমি দেখো এখান থেকে তাকে জীবিত করতে পারো কিনা। বলেন নবীরা কি কাউকে জীবিত করতে পারবেন কিনা?
বলেন নবীরা কি কাউকে জীবিত করতে পারবেন কিনা?
জীবিত করার মালিককে বলেন তো?
জীবিত করার মালিককে বলেন তো?
সব কিছুর জান দেওয়ার মালিককে?
সব কিছু জান দেওয়ার মালিককে?
একবার এক জায়গায় মাহফিলে যাইতেছি, হয়তো কিশোরগঞ্জে, রাস্তায় নামছি, নামার পরে একটা গান বাজতেছে, মাটির পুতুল খেলা করে হাতের ইশারায়, মাটির পুতুল খেলা করে হাতের ইশারায়, মরা মানুষ জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।
একবার এক জায়গায় মাহফিলে যাইতেছি, হয়তো কিশোরগঞ্জে, রাস্তায় নামছি, নামার পরে একটা গান বাজতেছে, মাটির পুতুল খেলা করে হাতের ইশারায়, মাটির পুতুল খেলা করে হাতের ইশারায়, মরা মানুষ জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।
নাউজুবিল্লাহ বলেন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলেন, পৃথিবীর কোন পীর, কোন নবীরও কি ক্ষমতা আছে কাউকে জীবিত
পৃথিবীর কোনো পীর, কোনো নবীরও কি ক্ষমতা আছে কাউকে জীবিত করার?
জীবিত করতে পারেন কে একমাত্র?
জীবিত করতে পারেন কে একমাত্র?
একটু জোরে বলেন, কে পারেন?
কে পারেন?
আল্লাহ।
আল্লাহ।
তো বলতেছেন ঈসা আলাইহিস সালাতু সালামকে পুরাতন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো।
বলতেছেন ঈসা আলাইহিস সালামকে পুরাতন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো।
পুরাতন কবরস্থানে যখন গেলেন, যে ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর হুকুম চাইলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমার তো কোনো ক্ষমতা নাই, এরা যদি এই অলৌকিক ঘটনা তাদেরকে দেখাইতে পারি তাহলে তারা মুসলমান হবে।
পুরাতন কবরস্থানে যখন গেলেন, যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম চাইলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমার তো কোনো ক্ষমতা নাই, এরা যদি এই অলৌকিক ঘটনা তাদেরকে দেখাইতে পারি তাহলে তারা মুসলমান হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঈসা আলাইহিস সালাতু সালাম কবরের সামনে গিয়ে বলেন, কুম বিইজনিল্লাহ।
ঈসা আলাইহিস সালাম কবরের সামনে গিয়ে বলেন, কুম বিইজনিল্লাহ।
কবর থেকে সাথে সাথে একটা লোক জীবিত হয়ে দাঁড়ায় গেল।
কবর থেকে সাথে সাথে একটা লোক জীবিত হয়ে দাঁড়ায় গেল।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাঁড়ানোর পরেই ওই লোকটা কবর থেকে দাঁড়ানোর পরেই ঈসা আলাইহিস সালাতু সালামকে সালাম দিলেন, আসসালামু আলাইকা।
দাঁড়ানোর পরেই ওই লোকটা কবর থেকে দাঁড়ানোর পরেই ঈসা আলাইহিস সালামকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
বললেন, হে আমার চাচা, আপনাকে সালাম।
বললেন, হে আমার চাচা, আপনাকে সালাম।
ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, আমাকে যে চাচা বললাম আমি তো তোমাকে চিনি না।
ঈসা আলাইহিস সালাম বলেন, আমাকে যে চাচা বললাম আমি তো তোমাকে চিনি না।
বলে, আপনাকে আমি চাচা হিসাবে এই জন্য বললাম, আমার পিতার নাম ছিল পয়গাম্বর নূহ।
বলে, আপনাকে আমি চাচা হিসাবে এই জন্য বললাম, আমার পিতার নাম ছিল পয়গাম্বর নূহ।
আমার পিতার নাম কি ছিল?
আমার পিতার নাম কি ছিল?
পয়গাম্বর নূহ।
পয়গাম্বর নূহ।
তুমি যে নূহ আলাইহিস সালাতু সালামের সন্তান, এটা তো বিশ্বাস হয় না।
তুমি যে নূহ আলাইহিস সালামের সন্তান, এটা তো বিশ্বাস হয় না, কারণ আমার কিতাবের মধ্যে আছে নূহ আলাইহিস সালামের কওম যারা ছিল, জাতি যারা ছিল, তাদের দাড়ি, চুল দাড়ি এগুলো কিছুই পাকতো না।
কারণ আমার কিতাবের মধ্যে আছে নূহ আলাইহিস সালাতু সালামের কওম যারা ছিল, জাতি যারা ছিল, তাদের দাড়ি, চুল দাড়ি এগুলি কিছুই পাকতো না। তো তোমার চুল দাড়ি দিয়ে সাদা হয়ে গেছে।
তো তোমার চুল দাড়ি যে সাদা হয়ে গেছে।
এবার নূহ আলাইহিস সালাতু সালামের সেই সন্তান, তার নাম সাম।
এবার নূহ আলাইহিস সালামের সেই সন্তান, তার নাম
সাম ইবনে নূহ বলতেছে,
সাম ইবনে নূহ বলতেছে,
দাড়ি দুনিয়ার মধ্যে পাকা ছিল না,
দাড়ি দুনিয়ার মধ্যে পাকা ছিল না,
দুনিয়ার মধ্যে আমার চুল দাড়ি পাকা ছিল না, আমার চুল দাড়ি কাঁচা ছিল, আমি নৌজোয়ান ছিলাম, যুবক ছিলাম।
দুনিয়ার মধ্যে আমার চুল দাড়ি পাকা ছিল না, আমার চুল দাড়ি কাঁচা ছিল, আমি নওজোয়ান ছিলাম, যুবক ছিলাম।
মৃত্যু যখন আমার সামনে আসছে, মৃত্যু আমার সামনে এসে, আজরাইল যখন আমার সামনে আসছে, মালাকুল মউত আজরাইল আমার সামনে এসে প্রথম আমাকে যে ঝাপটা মেরে একবার ধরেছেন তার ডানাটা দিয়ে, এই ঝাপটা মেরে ধরার কারণে মৃত্যুর কষ্ট এত কষ্ট, সাথে সাথে আমার চুল দাড়িগুলো সাদা হয়ে গেছে।
মৃত্যু যখন আমার সামনে আসছে, মৃত্যু আমার সামনে এসে, আজরাইল যখন আমার সামনে আসছে, মালাকুল মউত আজরাইল আমার সামনে এসে প্রথম আমাকে যে ঝাপটা মেরে একবার ধরেছেন তার ডানাটা দিয়ে, এই ঝাপটা মেরে ধরার কারণে মৃত্যুর কষ্ট এত কষ্ট, সাথে সাথে আমার চুল দাড়িগুলো সাদা হয়ে গেছে।
পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তুমি এরকম কাঁপতেছে কেন, দুর্বল কেন,
পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলেন, তুমি এরকম কাঁপতেছো কেন, দুর্বল কেন?
এখনো তোমার শরীর থেকে ঘাম ঝরে কেন?
এখনো তোমার শরীর থেকে ঘাম ঝরে কেন?
সাম বলতেছে, ওই যে মৃত্যুর সময়ে যেই কষ্টটা আমার হয়েছে, আমার মৃত্যুর সময়ে আমার যেই কষ্ট হয়েছে, মৃত্যুর সময়ে আমার এমন কষ্ট হয়েছে, সেই কষ্ট আজও পর্যন্ত কবরের মধ্যে আমি অনুভব করি।
সাম বলতেছে, ওই যে মৃত্যুর সময়ে যে কষ্টটা আমার হয়েছে, আমার মৃত্যুর সময়ে আমার যেই কষ্ট হয়েছে, মৃত্যুর সময়ে আমার এমন কষ্ট হয়েছে, সেই কষ্ট আজও পর্যন্ত কবরের মধ্যে আমি অনুভব করি।
আমার কবরে কোনো আযাব হয় না, কিন্তু কবরের মধ্যে মৃত্যুকালীন সেই কষ্টের চিন্তায় এখনো আমার শরীর দিয়া ঘাম ঝরতেছে।
আমার কবরে কোনো আযাব হয় না, কিন্তু কবরের মধ্যে মৃত্যুকালীন সেই কষ্টের চিন্তায় এখনো আমার শরীর দিয়া ঘাম ঝরতেছে।
আসুন শুনি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকালের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, কাইফা ওয়াজাদতাল মাউত, ইব্রাহিম তুমি মৃত্যুকে কেমন পাইলা, কিরূপে পাইলা, মৃত্যু তোমার সাথে কিরূপ আলিঙ্গন করলো? পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াজাদতুল মাউত, আমি মৃত্যুকে এমন অবস্থার মধ্যে পেয়েছি, আমি খুবই কিসের মধ্যে পেয়েছি, মৃত্যুকে আমি এমন কঠিন অবস্থার মধ্যে পেয়েছি, মনে হয় কোনো ভেজা পশমের কম্বলের ভিতরে একটা আগুনের শলাকা ঢোকানো হয়েছিল, সেই আগুনের শলাকাটা টান দিলে ভেজা কম্বলের সুতাগুলো যেভাবে শলাকাটার সাথে পেঁচায় পেঁচায় পড়তে পড়তে আসে, আমার শরীর থেকে যখন আমার রুহটাকে বের করা হচ্ছিল, আমার প্রাণটাকে যখন বের করা হচ্ছিল, আমার মনে হইতেছিল আমার রুহটা ঠিক ওই রকম কষ্ট দিয়া বের করা হইতেছে।
আমার শরীর থেকে যখন আমার রূহটাকে বের করা হচ্ছিল, আমার প্রাণটাকে যখন বের করা হচ্ছিল, আমার মনে হইতেছিল আমার রূহটা ঠিক ওই রকম কষ্ট দিয়া বের করা হইতেছে।
তখনও আল্লাহ বললেন, শোনো, তোমাকে মৃত্যুর কোনো কষ্ট দেওয়া হয় নাই, মৃত্যুর কষ্ট দেওয়া হয় নাই।
তখন আল্লাহ বললেন, শোনো, তোমাকে মৃত্যুর কোনো কষ্ট দেওয়া হয় নাই, কষ্ট দেওয়া হয় নাই।
তারপরও পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত কষ্ট।
তারপরও পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত কষ্ট।
পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হইল, কি ভাই মুসা, তোমার মৃত্যুর সময় তুমি মৃত্যুকে কেমন আলিঙ্গন করলা?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হইল, কি ভাই মুসা, তোমার মৃত্যুর সময় তুমি মৃত্যুকে কেমন আলিঙ্গন করলা?
কাইফা ওয়াজাদতাল মাউত, তুমি মৃত্যুকে কেমন করে পাইলাম?
কাইফা ওয়াজাদতাল মাউত, তুমি মৃত্যুকে কেমন করে পাইলাম?
পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াজাদতুল মাউতা কাল উসফুর, আমি মৃত্যুকে পেয়েছি একটা চড়ুই পাখির মতো, আমি আমার মৃত্যুটাকে একটা চড়ুই পাখির মতো পেয়েছি।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াজাদতুল মাউতা কাল উসফুর, আমি মৃত্যুকে পেয়েছি একটা চড়ুই পাখির মতো, আমি আমার মৃত্যুটাকে একটা চড়ুই পাখির মতো পেয়েছি।
বলে একটা চড়ুই পাখিকে যদি একটা আগুনের বড় কড়াইয়ের মধ্যে ভাজা হয়, আর যদি তার রূহটা বের না হয়, তার আত্মা যদি বের না হয়, তাকে যদি বাঁচতেই থাকে বাঁচতেই থাকে, তার কি পরিমাণ কষ্ট হবে?
বলে একটা চড়ুই পাখিকে যদি একটা আগুনের বড় কড়াইয়ের মধ্যে ভাজা হয়, আর যদি তার রূহটা বের না হয়, তার আত্মা যদি বের না হয়, তাকে যদি বাঁচতেই থাকে বাঁচতেই থাকে, তার কি পরিমাণ কষ্ট হবে?
তার রূহটাও তো বের হইতেছে না।
রূহটাও তো বের হইতেছে না।
রূহ বের হয়ে গেলে কষ্টটা নালে কম হয়, কিন্তু দীর্ঘক্ষণ সময় পর্যন্ত তাকে বাজা হইতেছে, তার রূহটা বের হইতেছে না।
রূহ বের হয়ে গেলে কষ্টটা নালে কম হয়, কিন্তু দীর্ঘক্ষণ সময় পর্যন্ত তাকে বাধা হইতেছে, তার রূহটা বের হইতেছে না।
আরেক বর্ণনায় আছে, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার মনে হইল আমাকে একটা জীবন্ত বকরির মতো, ভেড়ার মতো মনে হইল।
আরেক বর্ণনায় আছে, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার মনে হইল আমাকে একটা জীবন্ত বকরির মতো, ভেড়ার মতো মনে হইল।
একটা জীবন্ত বকরি বা ভেড়াকে যদি তার শরীরের পশমগুলাকে টেনে টেনে ছিঁড়ে হয়, তার শরীরের চামড়াটাকে যদি ছুলা হয়, জীবন্ত একটা ভেড়া আর বকরি তার কি কষ্ট হবে?
একটা জীবন্ত বকরি বা ভেড়াকে যদি তার শরীরের পশমগুলাকে টেনে টেনে ছিঁড়ে হয়, তার শরীরের চামড়াটাকে যদি চুলা হয়, জীবন্ত একটা ভেড়া আর বকরি তার কি কষ্ট হবে?
আমারও ঠিক মৃত্যুর সময় ওই একই রকম কষ্ট হয়েছে।
আমারও ঠিক মৃত্যুর সময় ওই একই রকম কষ্ট হয়েছে।
বলেন তো আপনাকে আমাকে যদি, আপনার আর আমার শরীরে কত পশম আছে, আছে না?
বলেন তো আপনাকে আমাকে যদি আপনার আমার শরীরে কত পশম আছে, আছে যদি আমাদেরকে জীবিত অবস্থায় পশমগুলো টেনে টেনে খোলা হয়, আপনার আমার কষ্ট হবে কি হবে না?
যদি আমাদেরকে জীবিত অবস্থায় পশমগুলো টেনে টেনে খোলা হয়, আপনার আমার কষ্ট হবে কি হবে না? আপনার আমার কত পরিমাণে কষ্ট হবে যদি আপনাকে আমাকে জীবিত রাখা অবস্থায় শরীরের চামড়াগুলো ছোড়া হয়, কেমন কষ্ট হবে পুরা শরীরের চামড়াটা।
আপনার আমার কত পরিমাণে কষ্ট হবে যদি আপনাকে আমাকে জীবিত রাখা অবস্থায় শরীরের চামড়াগুলো ছোড়া হয়, কেমন কষ্ট হবে পুরা শরীরের চামড়াটা।
ঠিক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার মৃত্যুর সময়েও আমার এরকম কষ্ট হয়েছে, বুঝেছি আমি।
ঠিক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার মৃত্যুর সময়েও আমার এরকম কষ্ট হয়েছে, বুঝেছি আমি।
আসুন বিশ্বজাহানের সরদার পয়গাম্বর আল্লাহ তাআলা যাকে না বানাইলে আসমান জমিন কুল কায়নাতের কোনো কিছুই বানাইতেন না।
আসুন বিশ্বজাহানের সরদার পয়গম্বর আল্লাহ যাকে না বানাইলে আসমান জমিন কুল কায়নাতের কোনো কিছুই বানাইতেন না।
আসুন না সেই নবীর মৃত্যুর ঘটনা শুনি।
আসুন না সেই নবীর মৃত্যুর ঘটনা শুনি।
আমাদের নবীর মৃত্যুর সময় কেমন কষ্ট হয়েছে।
আমাদের নবীর মৃত্যুর সময় কেমন কষ্ট হয়েছে।
আমাদের নবীর তো মৃত্যুর সময় এমন কষ্ট হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে হেলান দেওয়া।
আমাদের নবীর তো মৃত্যুর সময় এমন কষ্ট হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে হেলান দেওয়া।
এমনই সময় দেখতেছেন আব্দুর রহমান ইবনে আবু বকর তিনি একটা মেসওয়াক তার হাতে, মেসওয়াকটার দিকে ইশারা করলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াক টেনে মেসওয়াকটা চিবিয়ে নবীজিকে দিলেন।
এমনই সময় দেখতেছেন আব্দুর রহমান ইবনে আবু বকর তিনি একটা মেসওয়াক তার হাতে, মেসওয়াকটার দিকে ইশারা করলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াক টেনে মেসওয়াকটা চিবিয়ে নবীজিকে দিলেন।
আর নবীজি মেসওয়াকটা দিয়ে মেসওয়াক করলেন।
আর নবীজি মেসওয়াকটা দিয়ে মেসওয়াক করলেন।
মেসওয়াক করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত।
মেসওয়াক করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত।
নবীজি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই।
নবীজি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই।
এই কথা বলে নবীজি বললেন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, অনেক কঠিন।
এই কথা বলে নবীজি বললেন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, অনেক কঠিন।
তারপরে নবীজি বললেন, মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা।
তারপরে নবীজি বললেন, মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা।
নবীজি বললেন, আল্লাহ মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, তোমার যেই সমস্ত নিয়ামত প্রাপ্ত বান্দারা, নবীরা যারা আছেন, তোমার যেই নবীরা, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, নবী, সিদ্দিক, শুহাদা, সলিহিন, তাদের সাথে আমার হাসর নাসর করিও।
নবীজি বললেন, আল্লাহ আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, তোমার যেই সমস্ত নিয়ামত প্রাপ্ত বান্দারা, নবীরা যারা আছেন, তোমার যেই নবীরা, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা, নবী, সিদ্দিক, শুহাদা, সলিহিন, তাদের সাথে আমার হাসর নাসর করিও।
আর বললেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আ'লা।
আর বললেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির-রফিকিল আ'লা।
বললেন, আল্লাহ তাদের সাথে আমার হাসর নাসর করিও।
বললেন, আল্লাহ তাদের সাথে আমার হাসর নাসর করিও।
আর বললেন, আল্লাহ আমার উপর রহম করো, আমাকে ক্ষমা করে দাও।
আর বললেন, আল্লাহ আমার উপর রহম করো, আমাকে ক্ষমা করে দাও।
আর বললেন, আল্লাহ তুমি আমার পরম বন্ধু, তোমার চাইতে আমার প্রিয় কোনো বন্ধু নাই, তোমার মতো বন্ধু আমার আর কেউ নাই, তোমার কাছে আমাকে মিলিত করো।
আর বললেন, আল্লাহ তুমি আমার পরম বন্ধু, তোমার চাইতে আমার প্রিয় কোনো বন্ধু নাই, তোমার মতো বন্ধু আমার আর কেউ নাই, তোমার কাছে আমাকে মিলিত করো।
এই কথা যখন বলতেছেন, মালাকুল মউত আজরাইল নবীজির রূহ কবজ করতে গেছেন।
এই কথা যখন বলতেছেন, মালাকুল মউত আজরাইল নবীজির রূহ কবজ করতে গেছেন।
এমনই মুহূর্তে নবীজি মালাকুল মউত আজরাইলকে বলেন, আজরাইল একটু থামো।
এমনই মুহূর্তে নবীজি মালাকুল মউত আজরাইলকে বলেন, আজরাইল একটু থামো।
আজরাইল তো এমন একটা ব্যক্তি, পৃথিবীর কারো রূহ কবজ করার সময় দিবে তো দূরের কথা, কারো রূহ কবজ করার সময় কারো কোনো অনুমতি নেয় না।
আজরাইল এমন একটা ব্যক্তি, পৃথিবীর কারো রূহ কবজ করার সময় দিবে দূরের কথা, কারো রূহ কবজ করার সময় কারো কোনো অনুমতি নেয় না।
কিন্তু মৃত্যুর পূর্বে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির ঘরের দরজার সামনে আইসা দাঁড়াইছেন।
কিন্তু মৃত্যুর পূর্বে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির ঘরের দরজার সামনে এসে দাঁড়াইছেন।
আইসা সালাম দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আয়েশা সালাম দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিয়া বলতেছেন, ওয়াল নবীজিও সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম।
সালাম দিয়া বলতেছেন, ওয়াল নবীজিও সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম।
নবীজি সালামের উত্তর দিলেন, বললেন আপনার রুমে আসবো কিনা?
নবীজি সালামের উত্তর দিলেন, বললেন আপনার রুমে আসবো কিনা?
নবীজি বললেন আসো, তোমার সাথে নতুন একজন ফেরেশতা দেখা যায়।
নবীজি বললেন আসো, তোমার সাথে নতুন একজন ফেরেশতা দেখা যায়।
বলে হ্যাঁ, আমার সাথে এমন একজন নতুন ফেরেশতা আসছে, মালাকুল মউত আজরাইল আসছে।
বলে হ্যাঁ, আমার সাথে এমন একজন নতুন ফেরেশতা আসছে, মালাকুল মউত আজরাইল আসছে।
সে পৃথিবীর কারো দরজার সামনে গিয়া কোনোদিন কারো অনুমতি নেয় না, কোনো দরজার সামনে গিয়া সে কারো অনুমতি নেয় না, কোনোদিন বলে না ভাই আমি আপনার রুমে আসবো কিনা, কিন্তু আজকে সে আপনার রুমে আসার জন্য অনুমতি চাইতেছে।
সে পৃথিবীর কারো দরজার সামনে গিয়ে কোনোদিন কারো অনুমতি নেয় না, কোনো দরজার সামনে গিয়ে সে কারো অনুমতি নেয় না। কোনোদিন বলে না ভাই আমি আপনার রুমে আসবো কিনা, কিন্তু আজকে সে আপনার রুমে আসার জন্য অনুমতি চাইতেছে।
নবীজি তখন বললেন, আমার রুমে আসার যদি যখন অনুমতি চাইতেছে তাকে রুমে আসতে দাও।
নবীজি তখন বললেন, আমার রুমে আসার যখন অনুমতি চাইতেছে তাকে রুমে আসতে দাও।
রুমে আসতে দেওয়া হইল।
রুমে আসতে দেওয়া হইল।
বলল, আল্লাহ তাআলা আপনার রূহ, আপনার দুনিয়ার কষ্টের জিন্দেগি শেষ করে দিয়েছেন, দুনিয়ার কষ্টের জিন্দেগি যেহেতু শেষ হয়ে গেছে, এখন আপনাকে আল্লাহ তাআলা পরকালে নিয়ে যাবেন।
বলল, আল্লাহ তাআলা আপনার রূহ, আপনার দুনিয়ার কষ্টের জিন্দেগি শেষ করে দিয়েছেন, দুনিয়ার কষ্টের জিন্দেগি যেহেতু শেষ হয়ে গেছে, এখন আপনাকে আল্লাহ তাআলা পরকালে নিয়ে যাবেন।
নবীজি ওই মুহূর্তে বললেন, আমাকে যে আল্লাহ তাআলা পরকালে নিয়ে যাবেন, আমি যদি না যাইতে চাই আল্লাহ তাআলা আমাকে কি তারপরও যাওয়ার কথা বলছেন কিনা?
নবীজি ওই মুহূর্তে বললেন, আমাকে যে আল্লাহ তাআলা পরকালে নিয়ে যাবেন, আমি যদি না যাইতে চাই আল্লাহ তাআলা আমাকে কি তারপরও যাওয়ার কথা বলছেন কিনা?
বলে না, তারপরও যাওয়ার কথা বলেন নাই।
বলে না, তারপরও যাওয়ার কথা বলেন নাই।
যদি আপনি যেতে চান তাহলে বলা হয়েছে।
যদি আপনি যেতে চান তাহলে বলা হয়েছে।
নবীজি বললেন, আমার তো মন চায় আল্লাহ তাআলার কাছে চলে যেতে, তাহলে আমার রূহটা কবজ করে ফেলো।
নবীজি বললেন, আমার তো মন চায় আল্লাহ তাআলার কাছে চলে যেতে, তাহলে আমার রূহটা কবজ করে ফেলো।
সাথে সাথে যখন নবীজির রূহ কবজ করতে গেছেন, ওই মুহূর্তে নবীজি আজরাইলকে থামায় বলেন, ভাই আজরাইল, আমার জিন্দেগির কোনো গুনাহ আছে কিনা বলো।
সাথে সাথে যখন নবীজির রূহ কবজ করতে গেছেন, ওই মুহূর্তে নবীজি আজরাইলকে থামায়া বলেন, ভাই আজরাইল, আমার জিন্দেগির কোনো গুনাহ আছে কিনা বলো।
আজরাইল বলে, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ তো নাই।
আজরাইল বলে, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ তো নাই।
নবীজিও বলেন, আমি তো জানি আমার জিন্দেগির কোনো গুনাহ নাই, আমাকে আল্লাহ তাআলা গুনাহ আগে পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, এমনকি গুনাহ করতে চাইলে গুনাহ করার এখতিয়ারও আমাকে দিয়েছেন, গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরেও আমাকে কেন মৃত্যুর কষ্ট দিতেছ?
নবীজিও বলেন, আমি তো জানি আমার জিন্দেগির কোনো গুনাহ নাই, আমাকে আল্লাহ তাআলা গুনাহ আগে পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, এমনকি গুনাহ করতে চাইলে গুনাহ করার এখতিয়ারও আমাকে দিয়েছেন, গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরও আমাকে কেন মৃত্যুর কষ্ট দিতেছ?
মালাকুল মউত আজরাইল বলে, মৃত্যুর কষ্ট এমন একটা কষ্ট, মৃত্যুর ভয়াবহতা এমন ভয়াবহতা, মৃত্যুর কষ্ট আমি আপনাকে তার বিন্দু মাত্র দেই নাই, ছিটা ফুটাও দেই নাই।
মালাকুল মউত আজরাইল বলে, মৃত্যুর কষ্ট এমন একটা কষ্ট, মৃত্যুর ভয়াবহতা এমন ভয়াবহতা, মৃত্যুর কষ্ট আমি আপনাকে তার বিন্দু মাত্র দেই নাই, ছিটা ফুটাও দেই নাই।
নবীজি বলেন, আমার জিন্দেগির মধ্যে কোনো গুনাহ নাই, তারপর আমাকে মৃত্যুর কষ্ট দেও নাই।
নবীজি বলেন, আমার জিন্দেগির মধ্যে কোনো গুনাহ নাই, তারপর আমাকে মৃত্যুর কষ্ট দেও নাই।
আমার মনে হইতেছে উহুদ পাহাড়টাকে আমার বুকের উপরে চাপা দিয়েছ, আমার মনে হইতেছে সাত তবক আসমান জমিন আমার বুকের উপরে চাপা দিয়ে রাখছো।
আমার মনে হইতেছে উহুদ পাহাড়টাকে আমার বুকের উপরে চাপা দিয়েছ, আমার মনে হইতেছে সাত তবক আসমান জমিন আমার বুকের উপরে চাপা দিয়ে রাখছো, না জানি আমার গুনাহগার উম্মতকে মৃত্যুর সময় কত কষ্ট দেওয়া হয়।
না জানি আমার গুনাহগার উম্মতকে মৃত্যুর সময় কত কষ্ট দেওয়া হয়।
মৃত্যুর সময়ে নবীজি আপনাকে আমাকে বলেন নাই, নবীজির যদি কোনো আমল নামে কোনো গুনাহ না থাকে, তারও যদি মৃত্যুর সময় কষ্ট হয়, আপনার আর আমার কত গুনাহ আছে, আপনার আর আমার কত গুনাহ আছে, মৃত্যুর সময়ে কত কষ্ট হইতে পারে। এই জন্য মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য কিছু আমল আছে, কিছু আমল আছে। এক নম্বরে আমল একটা বলি, দুই তিনটা আমলের কথা বলি। সব সময় দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। এই দোয়াটা বেশি পড়বেন। সুখ দুঃখে সব সময় বলবেন আলহামদুলিল্লাহ। এরকম কিছু ছোট ছোট আমল আছে, সব সময় মেসওয়াক করা। কেউ যদি এই তিনটা আমলও করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দেবেন। মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার ঈমানি মৃত্যু নসিব করিবেন। যতটুকু কথা বললাম, যা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন।
প্রিয় সুধী।